হ্যালো এভরিওয়ান, সালাম। আমি রবিন। খুবই স্বাভাবিক যে আপনাদের কাছে মনে মনে হবে যে এই প্রোডাক্টগুলো অনলাইন ডেলিভারিতে আমরা দিয়ে দিতেছি খুব সহজে, বাট বিষয়গুলো মোটেই এতটা সহজ প্রসেস না। এখানে অনেকগুলা প্রক্রিয়া আছে এবং অনেকগুলা ভাগ আছে। ঘন্টা সিএনজিতে করে আসার পরে এবার চলে আসলাম একটা নদীর ঘাটে, আপনারা দেখতেছেন রাঙামাটির ঘাটে। এবং বৃষ্টি অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে এবং জাস্ট আবহাওয়াটা দেখেন, আকাশে মেঘ, খুব সুন্দর লাগতেছে। এবং আমরা এখান থেকে ট্রলার দিয়ে আশা করা যায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাবো সেই কাঙ্ক্ষিত আমবাগানে, যেখানে আপনাদেরকে পরে আরো ডিটেলস দেখাবো। খুব ভালো একটা রাইড ছিল 1.5 ঘন্টার, যদিও বৃষ্টির কারণে অনেকটা দেরি হয়েছে আমাদের। নর্মালি আর একটু তাড়াতাড়ি হয়, but anyway we enjoy it a lot. এখন আমরা প্রায় 1.5 ঘন্টার মতো হাঁটার পরে আমরা বাগানে পৌঁছাবো। তো বুঝতেই পারতেছেন আমাদের আজকে কি পরিমাণ আমাদের উপরে <laughs> স্ট্রেস হয়েছে, কিন্তু আমরা চাই আপনাদের কাছে পুরো সঠিক ওয়েতে যেভাবে এই পণ্যগুলো যেভাবে আপনাদের কাছে যায় তা সঠিকভাবে আপনারা জানুন এবং আপনারা উপলব্ধি করুন যে এই পণ্যগুলো আসলে এত সহজে আপনাদের কাছে পৌঁছায় না। বিষয়গুলো এমন না যে এই বাগান থেকে পাড়া হইলো, গাছ থেকে পাড়া হইলো, সাথে সাথে আপনাদের কোনোভাবে পাঠানো হইলো। অনেকগুলো ওয়ে দেখতেছে, যেমন পণ্যগুলো এরকমই কোনো একটা ট্রলারে করে টাউনে যায়, আবার ওইখান থেকে সিএনজি, সিএনজি থেকে হয়তো ট্রাক, ট্রাক থেকে আবার বাস। এই তো ফাইনালি আমরা চলে আসলাম একটা গাছের সামনে, দেখতে পাচ্ছেন। এবং আমরা আমাদের এই জার্নিটা আসলে শুরু ছিল সেই সকাল 10টা থেকে, নাস্তা খাওয়ার পর থেকেই। এখন বাজে প্রায় 4টার মতো। তো বুঝতেই পারতেছেন কতটুকু সময় আমরা নিছি এখানে জাস্ট একটুটুকু আসার জন্য।
কালার কালার মাহালে বাবা। আপনার কেমন লাগতেছে ভাই আমের কালার আপনার কেমন লাগে?
দাদা, আম পাট ছিঁড়তেছেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। বাগানে তো এমনি আসলেও ভালো লাগে, আম পাড়তে, আম ছিঁড়তে। এগুলি এর থেকে বেশি বড় হবে না, এগুলি ছোট সাইজের তো সুপারি। আর বড় বড় গুলি যেগুলি আছে ওগুলি হচ্ছে তো হাইব্রিডের।
তো আজকের জন্য এখানেই আসলে আমাদের বাগান ভিজিটটা শেষ। আসলে বৃষ্টি আসা শুরু করছে, আপনারা যদি চারিপাশের ওয়েদার বুঝতে পারেন অলরেডি মেঘ কালো চলে আসে এবং ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের জন্য এখান থেকে গুড বাই, এবং আশা করি নেক্সট বার আবার দেখা হচ্ছে কোনো এক নতুন বাগান।